নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যায় চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই গোল গোল আমাদের বাগানের আলু দিয়ে একটা নতুন Ranna হবে, তাহলে দেখতে থাকুন, পুরোটাই দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমাদের মন ঘুমিয়ে গেছে, এই জন্য আমরা চলে এসেছি দুজনে।
হুম শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি সন্ধেবেলা। এখন বাজে প্রায় সাড়ে আটটা। ওই মুন ঘুমোচ্ছিল, স্কুল থেকে এসছে, এসে যেমন বিকেলে একটু দৌড়াদৌড়ি করে, আর সন্ধে হতে না হতেই একটু ঘুমের এ চলে আসে, ওই জন্য ওকে ওই ঘুম পাড়িয়ে দিয়ে আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। এই শুরু করে দিয়েছে মুনের পাপা এসে, মা আর আমি এলাম। এই যে আর এই যে ছোট ছোট আলু, মা ছালটা ছাড়িয়ে নিচ্ছে। মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে দারুণ একটা Ranna হবে। সঙ্গে তো ভাত আছে, আমরা রাতে ভাত খাই, একটু ডালও হবে, একটু তার সঙ্গে চাটনিও হবে। পুরোটা দেখতে থাকুন।
এই আলুর ছালগুলো আজ বঁটিতে ছাড়াবো না, আমি এইভাবে চেঁচে চেঁচে কিছুটা ছাল ছাড়িয়ে দেবো। এরকম করলে তবে রান্নাটা একটু বেশ ভালো হবে মনে হচ্ছে, তাই এইভাবেই করছি। এই যে ছাল উঠে যাচ্ছে হালকা হালকা, আর এই যে আলুর এটা, এতে ভালো মশলাটাও ঢুকে যাবে, আলুর যে ঘষাটা গাটা খেয়ে যাচ্ছে, এরম হলেই চলবে। সুস্মিতা তো বললো প্রথমেই ছেলে এসে ভাত Ranna করে নিয়েছে। এই যে
হ্যাঁ, ভাতটা হয়ে গেলে সুবিধা হবে, তাহলে দুটো উনুনে তাহলে দুদিকে Ranna করা যাবে, ওই জন্য।
সুস্মিতা তো মুনকে ঘুম পাড়াচ্ছিল, আর আমি তো এই সন্ধ্যার সময় একটু টিভি দেখি, ওটা একটু নেশা হয়ে গেছে, একটু দেখছিলাম, তারপর চলে এসেছি। বাবু, সুস্মিতা এই যে বেলের শরবত বানিয়েছিল না,
হুম। ও, চা খেতে হবে, চা খাওয়া হয়নি।
আমি ওই বেল খেয়ে নিয়েছি, ও ভাঙার সময় বেল খেয়েছি, শরবত খাইনি আমি।
এই বলে শুরু। হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে। এই গাছ থেকে পড়া শুরু হয়ে গেছে, ওই জন্য বানিয়েছিল
মুনও একটু
হ্যাঁ হ্যাঁ,
বিকেলে।
খেয়েছিল, বলছি কেমন করছে, তারপরে ও একটু খেলো, আমিও খেয়ে নিয়েছি একটু।
হুম, ঠিক আছে, মিষ্টি হয়েছে, আমার একটু মিষ্টি চাই।
তুমি একটু বেশি মিষ্টি খাও।
হুম।
না একটু বেলগুলো মানে এখন পড়ার কথা না, আর একটু পরে পড়বে, কোনো কারণে পড়ে গেছে, তো চ্যাকচ্যাকে ভাবটা আছে, তার জন্য একটু মিষ্টিটা দিলে তবে খেতে একটু খাওয়া যাবে, এই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে মাংস, মাংসের পিসগুলো একটু ছোট ছোট করেছি আলু সাইজে, এই যে এরকম। মা আর আমি দুজনে মিলে, মনে পাপাও ছিল, আলুগুলো ছাড়াচ্ছিল, দুজনে মিলে তিনজনে মিলে হয়ে গেল, জোগাড় করলাম। এবারে উনুন জ্বালিয়েছি, চপাচপ রান্না হবে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। শুকনো লঙ্কা, এই গোল গোল আলু দিয়ে মাংসের দম হবে আজকে। মাংসের ঘুগনিও বলতে পারেন, যে যেমন খুশি, কিন্তু টেস্ট একই হবে, খেতে তো অসাধারণ লাগে। হলুদ, লবণ, আলুটা ভাজার সময় লবণ দিলে লবণটা ভালো ঢোকে আলুর ভেতরে। আলুর মতো ছোট ছোট পিস করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার সেই যে মুগ ডালটা ভেজে জল দেওয়া হয়েছে, আলু তো সেদ্ধ হয়ে গেছে অনেকটাই, দেখি এই যে। আর মাংস তো এই যে আলু, এবারে জল দিয়ে দেব, দিয়ে মাংস আলু সেদ্ধ করে নেব।
টমেটো চাটনি হবে, একদম পাকা টমেটো, তলতল করছে। এরকম টমেটো হলে কালারটা একদম দারুণ হবে, লাল লাল হবে। আর এই বীজগুলো একটু ফেলে দিচ্ছি আমি, বীজগুলো অনেকে দেয়, তাও সমস্যা নেই, আমি একটু ফেলে দিচ্ছি। আমাদের একজন ভিউয়ার্স বলেছিলেন যে টমেটো চাটনি কিভাবে করি, এইভাবেই সাধারণভাবেই যেভাবে করছি আমি সেইভাবেই দেখাবো। আগে প্রথমে টমেটোটা ধুয়ে কেটে নিচ্ছি, বীজগুলো ফেলে দিচ্ছি। আলু মাংস সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে দমের মশলাটা করব। সর্ষের তেল, তেলে চিনি দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, আদা, হলুদ, লঙ্কা, টমেটো। জল দিয়ে মশলাটা কষে নিচ্ছি। মশলাটা হয়ে যেতেই আলু আর মাংসটা দিয়ে দিলাম।
এদিকে ডালটা হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিলাম।
শেষের এই মশলাটা তরকারিটার স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। ভেজে রাখা জিরে, ধনে, গরম মশলা গুঁড়ো। Ranna তো প্রায় হয়ে এসছে, এই মশলাটা দিয়েই নামিয়ে নেব। এবারে করব টমেটোর চাটনি। আমি দিচ্ছি তেলে কালো জিরে, অনেক সময় পাঁচ ফোড়নও দিই, তরকারির টেস্টটা একটু অন্যরকম হয়, মানে চাটনির টেস্টটা। শুকনো লঙ্কা, একটু ঝাল ঝাল হবে, কেউ যদি একদম মিষ্টি খেতে যায় তখন ঝালটা না দিলে হবে। এবার টমেটো দিয়ে দিলাম, হলুদ একদম সামান্য। ঢাকা দিয়ে দিচ্ছি, টমেটোটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। টমেটোগুলো একদম সেদ্ধ হয়ে গেল। খুব বেশি পাকা টমেটো হলে সহজেই সেদ্ধ হয়ে যায়। আমি এবারে একটু নুন দিয়ে দেবো। নুনটা একদম ঠিকমতো মেপে খেপেই দিতে হবে, কারণ মিষ্টি জিনিসে নুন একটু বেশি হলে খেতে একদম ভালো লাগে না। লবণ, এবারে দিচ্ছি চিনি। আমি কিন্তু কোনো জল দিইনি এখনো, যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনিটা দিলেই হবে। চাটনিটা আমার প্রায় হয়ে গেছে। অনেক সময় আমি জল দিই না, তার টেস্ট অন্যরকম হবে। আর আজকে আমি একটু জল দিচ্ছি, দিলে একটু পাতলা হবে। এই যে ঢাকা লাগিয়ে দেব, প্রায় হয়ে এসছে। এবারে আমি ভেজে রাখা ধনে জিরে গুঁড়োটা দিয়ে দেব। এটা ছাড়াও করা যায়, এটা দিলে তো অন্যরকম টেস্ট লাগে। ওই একটু গুঁড়ো করতে হয় ভেজে, এই যে একটু টাইম লাগে। এবার হয়ে গেছে, নিয়ে নেব। হয়ে গেল চাটনি। অনেক সময় গুড় দিয়েও হয়, চিনির বদলে, চিনির বদলে গুড়টা দিলেও হবে। গরম গরম মাংসের দম হয়ে গেল।
বসে পড়েছি আমরা। ডালটা কি সুন্দর, একদম হলুদ হলুদ করছে একদম, দারুণ। আজকে রাত্রে সবগুলোই পছন্দের, কোনটা খাবো কোনটা খাবো না। আজকে রাত্রে হয়েছে মুগের ডাল আর গোল গোল আলু মাংস আর টমেটোর চাটনি। এটা আলু মাংসের দমও বলা যেতে পারে, আর
হুম, দমের মতোই করা হয়েছে।
আর যেহেতু ছোঁকা হয়েছে ঘুগনিও বলা যেতে পারে।
হুম,
হুম
আলুটা মাখিয়ে ডালের সঙ্গে ভালো লাগবে।
হুম ডাল দিয়ে প্রথমে খেলাম, একটু আলুও তার সঙ্গে মেখে। হুম হুম এবার মাংসের দম একদম গরম গরম।
আলুগুলো দারুণ।
হুম একদম গরম। আমাদের ডিনারে তো এই মেনু, আপনাদের কি জানাবেন?
এখন কটা বাজে? দশ, সাড়ে দশটা, প্রায় সাড়ে দশটা হতে যায়।
হুম
ঝোল নেবে?
নিলে হয়, মাঝে সাঝে এরকম হলে মন্দ হয় না খাওয়া দাওয়া।
আমরা তো মাংস রান্নাতে আলুটা বেশি পছন্দ করি, আর এরকম ছোট ছোট আলু একটু অন্যরকম লাগবেই তরকারিতে দিলে।
হুম, ঝোল যেহেতু খাওয়া দাওয়া হচ্ছে, তার সঙ্গে চাটনি হলে আরও জমে যাবে। সুমিতা নাও, তোমার পছন্দের চাটনি দারুণ। আবার ভাজা মশলা দিয়েছো নিশ্চয়ই।
হুম হুম সেন্টটা উঠেছে, কালারটাও সেরকম।
হুম, এই জন্য কালার। হুম হুম, কেমন লাগলো বন্ধুরা আজকে? দারুণ লাগলো। আপনারাও ভালো মন্দ খান, ভালো থাকুন।
আজকে তাহলে আসছি, সবাইকে শুভরাত্রি, সবাই সুস্থ থাকুন, টাটা।
শুভরাত্রি।